মানে তারা গেট যে মানে তুলে না, গেট না না তুলে না কইছে হিডি তুলে লাগাতে গাড়ি মানে আটকাইছে।
হ্যাঁ, আচ্ছা, কয়টা কয়টা গেট তোলা হয়েছিল?
দুইটা।
দুইটা গেট তোলা হয়েছে। আর তার বক্তব্য কি? তাদের মানে কয়টা?
তারা মানে হিডি তুলবে।
পাঁচটা গেট আছে টোটাল, মানে বাকি তিনটাও তুলতে লাগবো। তো কি কারণে আপনারা তুলছেন না, কি কারণে?
এটা আমি জানি না, আমি তো গাড়ি চালাই।
আচ্ছা, আপনার গাড়ি চালান, কার গাড়ি চালান?
এটা গাড়ি।
M M I S two.
Tender, হ্যাঁ, M
M I S two না? আচ্ছা আচ্ছা, গাড়িটা কি ভাঙচুর করছে? কারা ভাঙচুর করছে?
লোকেরা।
রাস্তা অবরোধ করার পর নাকি? না, আপনার গাড়িটা শুধু আটকাইছে?
আমরা রাখতেছে।
আচ্ছা আচ্ছা, এস টু স্যার আসিল গাড়িতে?
গাড়ি মানে এ আছে না, জুনিয়র ইঞ্জিনিয়ার আছে।
জুনিয়র ইঞ্জিনিয়ার আছে। কোন সময় হয়েছে ঘটনাটা?
আধা ঘন্টা।
কোন জায়গায় এটা?
এটা
বটতলি সুইচ গেট না? আমি
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন চলছে, নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না প্রতি পদে স্বাদের বাহার।
মন চাই ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।